হলদিবাড়ি ও নিউ জলপাইগুড়ি রেলপথে যাতায়াতকারী যাত্রীদের জন্য গুরুত্বপূর্ণ সতর্কতা। আজ শুক্রবার রেল লাইনে জরুরি রক্ষণাবেক্ষণ ও মেরামতির কাজের জেরে এই রুটে একজোড়া লোকাল ট্রেন বাতিল করার সিদ্ধান্ত নিয়েছে রেল কর্তৃপক্ষ। রেল দপ্তর সূত্রে খবর, রানীনগর, আমবাড়ি এবং নিউ জলপাইগুড়ির মধ্যবর্তী অংশে রেল লাইনের রক্ষণাবেক্ষণ ও মেরামতির কাজ চলছে। এই কাজের জন্যই ট্রেন চলাচলের নিয়ন্ত্রণ আরোপ করা হয়েছে। সকাল এগারোটা পঁয়ত্রিশ মিনিট হলদিবাড়ি থেকে নিউ জলপাইগুড়িগামী লোকাল ট্রেনটি বাতিল করা হয়েছে। দুপুর দুটা তিরিশ মিনিট নিউ জলপাইগুড়ি থেকে হলদিবাড়ি আসা ট্রেনটিও আজ চলবে না। রেল কর্তৃপক্ষের পক্ষ থেকে জানানো হয়েছে যে সকালে নটা পনেরো মিনিট নাগাদ নিউ জলপাইগুড়ি থেকে ছেড়ে আসা five five seven five zero passenger ট্রেনটি সকাল দশটা তিরিশ মিনিটে হলদিবাড়ি স্টেশনে পৌঁছাবে। কিন্তু রেল লাইনে কাজ চলায় এই ট্রেনটি আজ আর ফিরতি পথে নিউ জলপাইগুড়ির উদ্দেশ্যে রওনা দেবে না। স্বস্তির খবর, দিনের শুরুতে সমস্যা থাকলেও বিকেলে যাত্রীদের জন্য সুখবর রয়েছে। হলদিবাড়ি থেকে বিকেল পাঁচটা পনেরো মিনিটের ট্রেনটি তার নির্ধারিত সময়সূচি মেনেই চলাচল করবে।